No, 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 no.
এ ছেলে না আমার সুবিধার মনে হচ্ছে না, ছেলে আমাকে চোখ মারলো। বলছিস কি রে?
এই শালা,
এই কি করছিস?
কই বাবু কোথায় গেলি? খাবারটা দিয়ে গা, মাঠে লেট হয়ে গেল।
খাবার দাও, যাচ্ছি, দাও।
এই তাড়াতাড়ি যাবি, কোনো জায়গায় দাঁড়াবি নি।
ঠিক আছে, খাবার তাড়াতাড়ি পৌঁছে দিব।
সারাদিন শুকিয়ে আছে আর চারটি খাবার বানাতে পারেনি। সারাদিন মাঠে কষ্ট করে কাজ করছে আর চারটি খাবার বানানো হয়নি। হ্যাঁ?
কি গো, কি হয়েছে? তো চেঁচাচ্ছ কেন?
মাঠে সারাদিন আমার পেট জ্বলছে আর চারটি খাওয়াতে পারতে পারি না।
কেন আমাদের বাবুকে যে পাঠিয়েছে খাবার দে।
শালা ওই তার কাটা ছেলেকে পাঠিয়েছিস, দেখা করে ভেড়া খেলছে।
ঠিক আছে, আর চিল্লায় না, খাবার দিচ্ছি খেয়ে নাও।
কে চিল্লাচ্ছে তুই দেখবি?
না মা, বাবাকে তো পালাম না গো। হ্যাঁ বাবা, তুমি চলে এসছো?
আর আমি ছেলে, আমি সারাদিন না খেয়ে তুই লাগছেন মারছিস।
ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, মেরে ফেললো গো, বাবা গো, ও বাবা গো, ও মারো না গো, ও মা গো, বাবা গো।
কি রে ভাই, বিয়ে শাদী করবি নি নাকি? তোর মতন ছেলে গ্রামে নাই, তুই না বিয়ে করলে হয়?
জানিস আমার বাপ শুধু আমাকে পাগল পাগল বললে, আমার নাকি বিয়ে হবে না,
আরে শালা তোর বাপই পাগল, তোর মতন ছেলেকে কেউ পাগল বলে?
তাই বলতে।
তোকে দেখলে না মেয়েরা সব পাগল হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আজকে বাপ মাকে বলছি।
হ্যাঁ রে হ্যাঁ, এক্ষুনি বাড়ি যদি বলগা।
ঠিক আছে থাক, আর বাপ মাকে কি বলছি।
শাল আজকে মরবে।
মা,
কি হলো তোর?
মা, মা আমার বিয়ে দিবেন না?
হ্যাঁ বাবু, দিব দিব।
মা, আমার বাবা তো আমার মাকে বিয়ে করিতে, আমি আমার বাবা মাকে বিয়ে করবো। দাদি তো মরে গেছে, তাহলে কি আমার বিয়ে হবে না?
এই শালা তার কাটার পাগলা, তুই আমার মরা মাকে ছাড়বি নি? মরা পাগলা কান মেরে।
No, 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 no.
আরে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি তো জানোয়ার, একটু বুদ্ধি কম।
আজ তোর মাথা ঠিক করে নিয়ে আসছি, দাঁড়া।
ও বাবা গো,
ভালো তো
আরে ছেলে ভালো না মানে তুমি পুরো পশ্চিমবঙ্গতে পাবা না এরকম ভালো ছেলে। চলো তোমাকে দেখাচ্ছি ছেলে।
শুনো, ওসব বাদ দাও, এবার ছেলের বিয়েটা দিয়ে দিতে হবে। তোর কি মাথা আছে? ওর সাথে কে বিয়ে করবে? আর বকো না, ওই ফকা ঘটককে আমি বলেছি আজকে আসবে। বিয়ে তো আর হবে না, আর মান সম্মানটাই হারাবে।
কই গো, বাড়িতে সব আছো নাকি?
ওই দেখা ঘটক মশাই চলে এসেছে।
আমি ঘটক ফগা, মানুষের কই দেবো হাগা।
আর ঘটক মশাই কি এমন দল বলছো?
আরে আমি মানুষের বিল লাগিয়ে দেবো, সবাই কইনি চুবড়ি খেই হাগা হবে না।
তাহলে বাপ তুমি পড়াশোনা কতদূর করেছো? ওই আরে মানে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে।
ভাই কি বলবো, ছেলে মাধ্যমিক পাশ হলো তো কি হলো, ছেলের বিশাল ব্রেন।
মা তোমরা সব কি বলছো? তোমরা তো আমাকে হাই স্কুলে যেতে দাওনি, তাহলে মাধ্যমিক দিন কি করি?
আ এসব কি শুনছি?
তোমাকে একটু আগে কি বললাম, ছেলে এত ভালো যে নিজের নামটাও করছে না, দেখছো?
হ্যাঁ বাপ তুমি তাহলে কাজ কাম কি করো? ছেলে আমার কোম্পানিতে কাজ করে, ভালো কাজ।
মা তুমি কি বলতো? দাঁড়াও, আমার কাজে শেষ নাই। আমি তোকে বেলায় খাবার দিতে দাই।
ভাই ছেলে তো তুতলা লাগছে। আরে বাবা খাবার দেওয়াটা আমার কাজ নাকি?
কাজ না, আপনি একদিন যায়েন বুঝতে পারবেন।
তার মানে?
একদিন খাবার দিতে গিয়ে ব্যথা কেন বাবা তা মেরেছে না, তুমি হেলে বুঝতে পারতা।
ইরে শালা, মান সম্মানটা থুলো না।
আর একদিন বোন করে তুমি বাবা উপরে তাঙ্গি থু দিতে আর বলবো
থাক থাক বাপ, আর বলতে হবে না, আমার বোঝা সারা।
এবার তাহলে আমার বিদ্যা হবে তো? গত মেয়ে দেখতে ভালো তো, আমার কিন্তু সুন্দর বোন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, আগে বাড়ি যায় তারপর ঘটকের হয়েছে।
তোমাকে এত বললাম এই ছেলের মুখ খোলায় না, আমি আর পারবো না।
না ঘটক মশাই, আর একটা চান্স দেন, তারপর আমি দেখছি। ঘটক মশাই যা টাকা লাগবে লিয়েন, কিন্তু আর একবার দেখেন।
শুনো ভাই, এই যে ওই গ্রামের জমিদার, বুঝছো, আর ভালো ছেলে।
সবই তো শুনলাম, তা বাপ তুমি কাজ কাম করো না নাকি? তোমার হাত পা দেখে তো মনে হচ্ছে মাঠে ঘাটে যাও না। তাহলে ছেলে কাজ কাম করে না, মাথা লড়াচ্ছে যে।
হ্যাঁ কি যে বলেন, এখনকার ছেলেপিলিকে মাঠে খাটে, ও তো কোম্পানিতে কাজ করে।
এই যাও গো, বুড়িকে নিয়ে আসো।
হ্যাঁ আনছি।
হ্যাঁ হ্যাঁ লেসো লেসো, একবারে ভালো ছেলে।
বস মা বস, এখানে বস।
ভাই, মেয়ে তো দেখতে আছিস, একটা কথা মনে রাখিস।
কি কথা ভাই, কি কথা?
No, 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 no.
তুই তো সব জানিস নি, যারা পাশে থাকে তাদের চোখ মারতে হয়, নাহলে বিয়ে হবে না।
আরে শালা, বিয়েটা তো হইতে দে, তারপরে তো চোখ মারবি।
বাপ, তা তো হলো, কিন্তু তুমি কত দূর অব্দি পড়াশোনা করেছো?
আমার ছেলে ভালো পড়াশোনা করেছে, মাধ্যমিক পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর পড়াশোনা ছেলে।
কি ব্যাপার, ছেলে কথাবার্তা বলছে না যে, পাগল নাকি?
হ্যাঁ।
No, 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 no.
এ ছেলে না আমার সুবিধার মনে হচ্ছে না, ছেলে আমাকে চোখ মারলো।
বলছিস কি রে? এই শালা, তুই কাকে চোখ মারছিস রে? আমার মেয়েকে বিক করতে এসে আমার বোর দিকে নজর। দেখি আমার লাঠিটা দেখি, চল দেখি।
No, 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 no.
পাগল, আমার মেয়েকে বিক করতে এসে।
মারো পাগলকে মারো, আমাদের সঙ্গে শয়তানি মারো।